যেতা মাযহাব মানইন না, লামাযহাবি অকল, ইতা কয় মাযহাবর তো লেট্রিন, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। এই মাযহাবর এক অর্থ লেট্রিন আছে, বাইতুল খালা আছে। তে এর লাগি আপনে কিতা খারাপ অর্থে ব্যবহার করতা নি ইটা? মাযহাব মানে চলার রাস্তা, কউক্কা কিতার রাস্তা? চলার রাস্তা, একটা লাইন দেখাইয়া দেই। আপনে নমাজো আটকি গেছইন, ইমাম সাব, আমি তো অনে তিন রাকাতর জাগাত চাইর রাকাত পড়িলিছি, অনে আমি কিতা করতাম? ইমাম সাবর গেছে আমরা মাসলা জিকাই না নি? কউক্কা জিকাই নি মাসলা? জিকাই। তো ইমাম সাবে কইয়া দেইন, আপনে কিলা পড়ছইন? বুলে, আমি ভুলে খাড়া অইগেছি। তিন রাকাত নমাজো আমি ভুলে শেষ যত খাড়া অইগেছি। বুলে, তার বাদে কিতা করছইন? বুলে, স্মরণ অওয়ার বাদে বই গেছলা নি? বুলে, বইছি না, পড়িলিছি। তে পড়িলিলে চাইর রাকাত অইগেলো না নি? অইগেছে, নমাজ দোহরাইতে অইবো। এখন যুদি কইন যে আপনে কিতা করছইন, বুলে, আমি আবার বই গেছি, বুলে, বইয়া কিতা করছইন, সসইতা দিছইন নি নমাজ? বুলে, দিছি। বুলে, নমাজ অইগেছে। ইলা জিকাইন নি না জিকাইন না? মাততে অইবো না। জিকাইন নি? তে তাইন যেটা কইন ওটা মানি নি না মানি না? কউক্কা তে মানি নি? মানি। তে আপনে ইমাম সাবরে জিকাইলা কেনে? আপনে অত জাননেওয়ালা মানুষ, আপনে তানরে জিকাইলা কেনে? আপনে নিজে নিজেউ সমাধান তো করিলিতা আছলা। ইটা তো মাসালা, কিতাবো লেখা আছে, আছে না নি মুরব্বি সাব? কউক্কা, আছে, কিতাবো লেখা আছে। এখন ইমাম সাবরে মাতাইবার দরকার কিতা? বুলে, আমি জানি না। কউক্কা, আমি জানি না। এর লাগি আমার দরকার পড়ছে ইমাম সাবরে মাতানি। ইমাম সাবরে সব সময় আমরা মাতাই নি না মাতাই না? প্রায় মাসলাত আমরা ইমাম সাবরে মাতাই, ইমাম সাব, ওলা ওলা, আমি আমার স্ত্রীরে মা ডাকিলিছি, এখন আমি কিতা করতাম? ওই স্ত্রীরে মা তো ডাকা যায় না, আপনে ডাকিলিছইন, আমার বউ কিতা তালাক অইগেছে নি? তখন ইমাম সাবে কইবা, না, স্ত্রীরে মা ডাকলে তালাক অয় না, ইটা গুনা অয়, লঘু, অনর্থক। মা ডাকতা পারইন না। অনে স্ত্রী আপনারে আব্বা ডাকিলছইন, অনে কিতা তালাক অইগেছে নি? বুলে, না, অইতো না, ইটা অনর্থক। এই যে একটা আপনারে একটা পথ বাতাই দিলা, একটা মাসালার উত্তর দিয়া দিলা, ইটাও তো আপনে অনুসরণ কররা, ঠিক না নি কউক্কা? একটা অনুসরণ, একটা পথ দেখাই দেওয়া। আমরা জানি না, এর লাগি তো ইমাম সাবরে জিকাই। যদি জানতাম, তাইলে তো ইমাম সাবরে জিকাইলাম না নে। নিজে নিজে কিতাব পড়িয়া আমরা আমল করিলিলাম নে। কোরআন শরীফ আমরার সামনে আছে, হাদিস শরীফ আমরার সামনে আছে। কোরআন পড়িয়া আমরা যদি মাসলা বাইর করতাম পারতাম, হাদিস শরীফ পড়িয়া যদি মাসলা বাইর করতাম পারতাম, তাইলে তো আমরা আর কেউরে জিকাইতাম না, আমরা মুস্তাহিদ অইলাম নে। মুস্তাহিদ মানে যারা ইজতেহাদ করইন, গবেষণা করিয়া মাসলা বাইর করতা পারইন, তারারে কয় মুস্তাহিদ। আমরার সমাজো কত ধরনের মানুষ আছইন, এমন মানুষ আছইন, কোরআন শরীফ থাকি মাসলা বাইর করা তো দূরের কথা, কোরআন শরীফর একটা আয়াতর অর্থ পর্যন্ত জানইন না। এমন মানুষ আছে, তেলাওয়াত পর্যন্ত জানে না, অর্থ জানা তো দূরের কথা। কেউ যদি অর্থ জানে, তে ব্যাখ্যা জানে না, ব্যাখ্যা জানলে মাসলা বাহির করা জানে না। এই ধরনের মানুষ আমরার সমাজো আছইন নি না নাই?
সবে কিতা কোরআন পড়া জানইন নি আপনারার গাঁও? ই মহল্লাত সবে জানইন না, এমন পাইবা যে বেটা রিডিংও দেখিয়া দেখিয়াও পড়তো পারে না, আছে না নি ইলা? অর্থ দূর, তুলা তো দূরের কথা, অর্থ জানইন, ব্যাখ্যা জানইন না, তাফসিরর ইলিম নাই। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু দেখলা এক ব্যক্তি মসজিদো বয়ান করের, কিতা করের কউক্কা? বয়ান। অনে তো আমরা যেছায় বয়ান করিলিতো পারি, দেখছইন না নি? কুনতা জানে না, এর মধ্যে আন্তর্জাতিক মুফাসসিরে কুরআন। তো তারে জিগাইলা, "এই মসজিদো বয়ান কররে, তুই কুরআন শরীফর তাফসিরর ইলিম তোর গেছে আছে নি? তুই নাসিখ মানসুখ জানোস? হাল আরাফতা, হাল তারিফ আন নাসিখ আল মানসুখ? তুমি নাসিখ মানসুখ জানো নি?" হে কইলা, "লা আদরি, আমি জানি না।" ধরছইন কানর মাঝে অলা, ধইরা দিছইন মলা কয়েকটা। নাসিখ মানসুখ জানোস না, আর কুরআন শরীফর তাফসির করাত লাগি গেছস। গেট আউট, বারা মসজিদ থাকি। সুবহানাল্লাহ কউক্কা। মসজিদ থাকি কানো ধরি বার করিয়া দিছে। আর আমরা তো আইনা নাচাইলিমু যেছারে আইনা, এই বেটা কুরআন শরীফর তাফসির করমু। কামিলও পাস করছে না। কামিল পাস করলে কিতা অইবো, হকলে এবারত পড়াও জানে না। আছে নি না নাই? তার নামর অর্থটা লেখতো পারে না, নামখান আরবিতে লেখতো পারে না। মুফাসসিরে কুরআন, মুফতি, হকলে মনে মুফতি লাগাইরা এখন। বেজান খেচ্ছা মুফতি লাগাইরা, কামিল পাস। নাউজুবিল্লাহ কউক্কা।